লবিত কেন দাঁড়ায়? বুইয়া পাসের সাতষট্টিটা বক্স আছে, চলো খোলা যাক। যে বুইয়া পাসের মধ্যে একটা রিয়ার রিমোট দিছে এডিট পাসের, এই যে রিমোটটা। চলো দেখা যাক সাতষট্টিটা বক্স খুলে কি পাবো কি আদৌ এই রিমোটটা। চলো একবারে বুইয়া পাসের মধ্যে আসা যাক। সাতষট্টিটা বক্স যদি খুলে পাই ইমোটটা তাহলে অনেক তো ভালো হবে। আমার কাছে একটা দুঃখ প্রকাশ করার ইমোট নাই। চলো দেখা যাক পাই কি না পাই। মানে কি দিলে এগুলো, শুধু ভাউচার আর টোকেন। বক্স না খোলাই উচিত ছিল। বান্ডিল ছিল এত ইমোট, একটা গানও তো দিতে পারত। এই যে মনে করো এই ইমোটটা ছিল, এই যে ইমোটটা কত সুন্দর ইমোটটা, পাইলে আমি না। এতগুলো বক্স খুললাম, সাতষট্টিটা বক্স, কই যদি পাইতে পারি এলা। ও কত সুন্দর ইমোটটা, আমার কাছে এরকম একটা ইমোটও নাই, ওই যদি পাই। তারপরে এই যে আমার তো উপরের প্রথম আইটেমটা নেওয়া আছে, আরো খুলছিলাম তাতে পাইছি। তখন এই যে ড্রেস কত সুন্দর। তারপরে আরো একটা আছে মেল ফিমেল, এই যে একটা আরো একটা মেল ড্রেস। চলো আর একবার ইমোটটা দেওয়া যাক, কত সুন্দর ইমোটটা। যদি কোনো রকম পাইতাম কপাল গুনে, কত না সুন্দর। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হলে এখন এরকম ভিডিও দেখতে চাইলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। তাহলে বাই।